দেখো প্রশ্নে কি বলেছে, একটি খালি ট্যাংক A ও B দ্বারা যথাক্রমে 12 ও 15 মিনিটে ভর্তি হয় এবং ভর্তি ট্যাঙ্কটি সি নল দ্বারা X মিনিটে খালি হয়। মানে বলতে চেয়েছে A ও B, এ এবং B দুটি নল রয়েছে যেটি ফিল হয় মানে ভর্তি হয়, ঠিক আছে। কত মিনিটে টাইম এতে কি বলেছে, 12 মিনিটে একটা, একটা 15 মিনিটে, মানে দুটোই মিনিটে রয়েছে। তারপরে কি বলেছে, ভর্তি ট্যাঙ্কটি সি নল দ্বারা X মিনিটে খালি হয় এবং তিনটি নল একত্রে খোলা থাকলে ট্যাঙ্কটি 10 মিনিটে ভর্তি হয় এবং সি নল দ্বারা X মিনিটে খালি হয়, মানে সি এর মান হবে এক্স, এক্স হলো সি এর টাইম, ঠিক আছে। এবং লাস্টে কী চেয়েছে, তাহলে এক্স এর মান কত, মানে সি কত মিনিট লাগবে, সি যদি একা সেই যে ট্যাঙ্কটি আছে ফিল করতে কতক্ষণ লাগবে বা খালি করতে, যেহেতু সি ট্যাঙ্কটি সেটি খালি করে, সেটি সিকে খালি করতে সেটা তার কতক্ষণ লাগবে। তো চলো সলভ করি। A plus B minus C কত মিনিট লাগছে, 10 মিনিট। তো এর LCM কত হবে, LCM চলো বের করি, এটার কত হবে, এটার LCM হবে 60, লসাগু হবে 60 এবং 5 12 60, 4 15 60, 6 10 60। এখন কি বলেছে, তাহলে এক্স এর মান কত। এখন সি কে বের করার জন্য কি করতে হবে, A plus B দেখতে হবে। A plus B কত, 5, A plus B এর এফিসিয়েন্সি বা কার্যক্ষমতা, এটা ছিল এফিসিয়েন্সি, এর কার্যক্ষমতা যোগ করলে কত হয়, 5 + 4 = 9। সুতরাং A plus B যদি 9 হয়, সুতরাং বলতে পারি আমরা 9 মাইনাস সি ইকুয়াল টু 6, মানে এই তিনটার এফিসিয়েন্সি 6 হয়, তাহলে সি এর এফিসিয়েন্সি কত হবে, মাইনাস সি মাইনাস, তাহলে কত হবে, বিয়োগ করলে কত হবে, -3, মাইনাস মাইনাস যাবে, সুতরাং সি ইকুয়াল 3, মানে সি এর এফিসিয়েন্সি বা কার্যক্ষমতা হবে 3। সুতরাং কি বলছে, তাহলে এক্স এর মান কত, এক্স এর মান সি এর যত মিনিট সময় লাগবে তত মিনিটে হবে এক্স এর মান, ঠিক আছে। তো তাহলে বের করি কত, 7 দিয়ে, মানে কি হবে, প্রথম টাইম বের করার সময় টাইম সমান সমান টোটাল ওয়ার্ক বাই এফিসিয়েন্সি, efficiency হলো 3, 3 20 60, ঠিক আছে, 20 মিনিট টাইম লাগবে, ঠিক আছে। সি এর যদি সেই ট্যাঙ্কটি খালি করতে চায় সে একা সেই নল একটা, মানে সেই নলটি দ্বারা তার 20 মিনিট সময় লাগবে, ঠিক আছে। অপশন সি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নের সলিউশনটি বুঝতে পারলে এবং অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.